হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় digital Nazrul YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে বিবাহিত মহিলারা তাদের ration card তারা বাপের বাড়ির থেকে কিভাবে স্বামীর বাড়ি transfer করবেন, বিস্তারিত দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের এই ওয়েবসাইটে আসতে হবে, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। তো সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন। তো আসার পরে বাঁ দিকে দেখতে পাবেন যে সিটিজেন হোম, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করলাম। তো করার পরে এখানে বিভিন্ন রকম অপশান এসছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ration card রিলেটেড কর্নার, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করলাম। তো করার পরে এখানে দুটো অপশান পাবেন, সেলফ সার্ভিস থ্রু আধার, আর ডান দিকে দেখতে পাচ্ছেন সার্ভিস থ্রু অফিস। তো এখানে আপনারা কি করবেন, ক্লিক করবেন। তো এখানে আমরা ক্লিক করলাম। তো ক্লিক করার পরে বাঁ দিকে আপনারা একটা অপশান পাবেন অ্যাপ্লাই অনলাইন, অনলাইনে আবেদন করুন। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে আপনারা কী করবেন, নিচের দিকে আসবেন। স্ক্রল ডাউন করে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফর্ম 14। তো এখানে এই 14 নম্বর যে ফর্মটা আছে, এই ফর্মটাকে আপনাদের ফিল আপ করতে হবে। তো এখানে কি বলা হচ্ছে, একজন ব্যক্তির একটি নতুন পরিবারে স্থানান্তরের জন্য আবেদন। তো আপনারা কি করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্লিক টু অ্যাপ্লাই, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যে রেশন কার্ডটি transfer করতে চাইছেন সেই রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে, তো সেই মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে। বসানোর পরে আপনারা গেট ওটিপিতে ক্লিক করবেন। তো আমরা কি করব, প্রথমে মোবাইল নাম্বারটা বসিয়ে নিচ্ছি। তো তারপরে গেট ওটিপিতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এন্টার ওটিপি বসানোর জায়গায় এখানে শো করছে। তো আমাদের মোবাইলে যে ওটিপিটা এসছে এখানে বসিয়ে প্রসেসে ক্লিক করলাম। প্রসেসে ক্লিক করার পরে যে ration card নাম্বারটা দিয়ে আমরা লগ ইন করেছি, তো সেই পরিবারের যতজন সদস্য আছেন তাদের ডিটেলস এখানে শো করবে। তো আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো আসার পরে ডান দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর ফর্ম 14। তো এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে যে রেশন কার্ডটি আপনারা transfer করতে চাইছেন সেই রেশন কার্ডটা এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে। যে চেক বক্স দেওয়ার জায়গা আছে বাঁদিকে দেখতে পাচ্ছেন বক্স দেওয়া আছে, তো এই বক্সে আপনাদের চেক করতে হবে। তো আমরা কি করব, এখান থেকে যে রেশন কার্ডটা transfer করব সেটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো তারপরে আমরা কি করব, সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করব। তো আমরা নেক্সটে ক্লিক করলাম।
তো ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এখানে আপনার যে রেশন কার্ডটি transfer করতে চাইছেন সেই রেশন কার্ডের ডিটেলসটা এখানে শো করছে। Existing card number and type of the head of family. তো আপনি যে পরিবারের transfer হয়ে যেতে চাইছেন সেই পরিবারের হেড অফ the ফ্যামিলির রেশন কার্ডের নাম্বার এই বক্সে আপনাদের ইনপুট করতে হবে। তো এখানে আমরা রেশন কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে নেব। বসানোর পরে প্লিজ সিলেক্ট ক্যাটাগরি, রেশন কার্ডের ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে নেব। তো নেওয়ার পরে এখানে সার্চে ক্লিক করব। তো সার্চে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা স্ক্রল ডাউন করে আপনারা নিচের দিকে আসবেন। তো আসার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। তো আমরা নেক্সটে ক্লিক করে নিলাম। তো নেওয়ার পরে আপনারা উপরে দেখতে পাবেন রিলেশন ওয়েট HOF, মানে আপনি যে রেশন কার্ডটি আপনি transfer করছেন আর যে ফ্যামিলিতে আপনি যাচ্ছেন তার সঙ্গে আপনার সম্পর্কটা কী, তো সেই রিলেশনটা আপনারা কি করবেন এই ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করার পরে আপনারা তো এখানে দেখতে পাচ্ছেন reason for shifting to a new family. তো কী কারণে আপনি নতুন ফ্যামিলিতে যুক্ত হতে চাইছেন তার রিজনটা এখানে দিতে হবে আপনাকে। আপনি যদি বিয়ের পরে বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি transfer করতে চান তাহলে প্রথমটা সিলেক্ট করবেন, এখানে ম্যারিড সিলেক্ট করবেন। যদি আপনি ডিভোর্সি হন বা সেপারেশন হন তাহলে এখানে দ্বিতীয়টা সিলেক্ট করবেন। তো আমরা এখানে প্রথমটাকে সিলেক্ট করে নেব, যেহেতু এটা বিবাহিত মহিলার রেশন কার্ডে ট্রান্সফারের জন্য আবেদন হচ্ছে। তো এখানে সিলেক্ট করার পরে এখানে আপনারা কি করবেন, proof of marriage and documents. তো আপনার যে ম্যারেজ সার্টিফিকেটটা আছে সেটা স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। তো আমরা এখানে স্ক্যান করে আপলোড করে নিয়েছি। তো নেওয়ার পরে আপনারা কি করবেন, নিচে দেখতে পাবেন নেক্সটে ক্লিক করবেন। তো এখানে নেক্সটে ক্লিক করলাম। তো করার পরে এখানে দেখতে পাচ্ছেন shifting to a new family for a individual. তো এখানে I certified that এখানে চেকবক্স করে দেবেন। দেওয়ার পরে গেট ওটিপিতে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুলি। তো যে মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করেছিলেন তো সেই মোবাইলে একটা ওটিপি পাঠানো হয়েছে। তো সেই ওটিপিটা এখানে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এখানে ফর্মটি সাবমিট হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল কমপ্লিট একটি ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।